স্ত্রী হত্যার দায়ে গৌতম চক্রবর্তী নামের এক ব্যক্তিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিল ফাস্ট ট্র্যাক আদালত। মঙ্গলবার এই মামলায় তাকে দোষী সাব্যস্ত করেন মাননীয় বিচারপতি। বুধবার মাননীয় বিচারপতি স্ত্রী হত্যার দায়ে গৌতম চক্রবর্তীর যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের রায় ঘোষণা করেন। সেই সঙ্গে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাস জেল। 2020 সালে মে মাসের 8 তারিখ রাতে গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনামিকাকে খুন করে পালিয়ে যায়। তাদের ছেলে অনয় চক্রবর্তী ওই দিন রাতে বাড়িতে ছিল না। সকালে বিছানার উপর রক্তাক্ত অবস্থায় মায়ের মৃতদেহ পড়ে থাকতে দেখে এবং এডিনগর থানায় মামলা দায়ের করে। পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত গৌতম চক্রবর্তীকে গ্রেফতার করেছিল। এই মামলায় 18 জনের সাক্ষ্য বাক্য নেওয়া হয়। আদালতের রায়ে খুশি অনয় চক্রবর্তী ও তার মামার বাড়ির লোকজন।
আজকে Additional District and Session Judge, Court number 5, এই কোর্টটা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট। এই কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকেই দোষী সাব্যস্ত করছিলেন। আজকে তার সাজা ঘোষণা হয়। সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং 10,000 টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ উনি প্রদান করেন। ঘটনাটা ঘটছিল 2020 সালে। 2020 সালে আপনার 8/5/2020।
Bureau report, Khabar Janosarthe.